হাসলেও দুনিয়া শেষ, কাঁদলেও দুনিয়া শেষ। কথা বলেন না? হ্যাঁ, আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে, আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে। বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়। এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া। এরপরে কবর, হাসর, আখেরাত, পরকাল, নাকি এগুলো মিথ্যা? হ্যাঁ, একশো একশো সত্য। মনে রেখো বান্দা, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলা, আলহাকুমুত তাকাসুর, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আমি আল্লাহ থেকে, ইবাদত থেকে গাফেল করে দিল। হাত্তা জুরতুমুল মাকাবির, মনে রেখো এরই মধ্যে একদিন তুমি পৌঁছে যাবে কবরস্থানে। মনোযোগ দিলেও মরে যাইবা, অমনোযোগ হইলেও মরে যাইবা, সেজদা দিলেও মরে যাইবা, নাফরমানি করলেও মরে যাইবা। ইব্রাহিম নবীরও মৃত্যু হইছে, নমরুদেরও মৃত্যু হইছে, মুসা নবীও ইন্তেকাল করছে, ফেরাউনও কি করছে? তার মানে অনুগতও থাকে নাই, অবাধ্য থাকে নাই, চলেই যাবা। তবে কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলেন অচিরেই কবরে আমি আল্লাহ তোমারে জানায় দেব, বুঝায় দেব আমার এক এক নাফরমানির শাস্তি। চলো জ্যান্ত মানুষ, হাসি খুশি মানুষটা পলকের মধ্যে নিস্তব্ধ হয়ে যায়। কি আশ্চর্য বিষয়, কি ব্যস্ততম জিন্দিগি ছিল, বড় সংসার ছিল, সব ছেড়ে চলে গেছে। এমনই তো। তাহলে মৃত্যু আমাদের জন্য নিশ্চিত যে আমাদেরকে থামায় দিবে। এই হাসি, এই কান্না, আনন্দ, বেদনা, দুঃখ, পেরেশানি, এই ছেলেরা তোমাদের জওয়ানি থামায় দিবে মৃত্যু। তোমরা জানো না কে দেখে তোমাগরে, তোমাগো এই সমস্ত চুলের ফ্যাশন, হ্যাঁ, কোন ইবলিস ছাড়া, শয়তান ছাড়া কেউ দেখে না। কিছুই অর্জন নাই, শুধুই ক্ষয় হয়, লস হয়, আখেরাতও বরবাদ হয়, শরীরের শক্তিও নষ্ট হয়, সমাজের কাছে ঘৃণিত হয়। অফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি আয়ুনুন, আরবি ভাষার একটা প্রবাদ আছে, মনে রাখবে ছেলেরা, বাবা তোমরাও মনে রাখবে। আরবিতে বলে যে তোমার মাঝে দোষ আছে, মানুষেরও চোখ আছে। তোমারও কি আছে, মানুষেরও কি আছে? তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। অর্থাৎ মানুষ প্রত্যেকের ব্যাপারে একটা জিনিস মনে রাখবেন, সামনে কিংবা পিছনে প্রত্যেককে তার কর্মের ভিত্তিতেই মূল্যায়ন করে। সামনে বলতে পারুক বা না পারুক, পিছনে হইল আপনার কর্ম যেটা আপনারে মূল্যায়ন হবে না, আপনি ওইটাই। আমনের সুদখোর, আমনের মানুষে কইব মাশাআল্লাহ জোনায়েদ বাগদাদি নাও, আয় ও মানুষে চিরা খায় আর আমনে ভাত খান। কথা বলেন না কেন? বাটফারের বুঝি মানুষে কইব বেটা জোনায়েদ বাগদাদি, হ্যাঁ মানুষে বেউকুফ। হ্যাঁ, সেজদাওয়ালাকেও মানুষ চিনতে ভুল করে না, হারামখোর বাটফারকেও মানুষ চিনতে ভুল করে না। মানুষ রাতকে রাতই বলে, দিনকে দিনই বলে, আলোকে আলোই বলে, অন্ধকারকে কি বলে? অন্ধকারই বলে। এজন্য হারামখোর, পাপী, নাফরমান, তোরে বেটা চরিত্রহীন ছেলে তোমরা যারা, এ নারী দেখো, ছবি দেখো, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, এক ওয়াক্ত সেজদা দাও না, তোরে মানুষ বেটা কোনোদিনও সম্মানের চোখে দেখে না, তোরে হাইওয়ান জানোয়ারের এক আইটেম ছাড়া আর কিচ্ছু মনে করে না। হ্যাঁ, চলতে থাকো, যদি মনে করো জানোয়ারের পরিচয় নিয়েই, জানোয়ারের বৈশিষ্ট্য নিয়েই আমি সন্তুষ্ট, তো ঠিক আছে, চলো ভাইয়া চলো, অসুবিধা কি? ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার, খুব দ্রুতই দেখতে পাইবেন, অচিরেই দেখবেন, অচিরেই ফয়সালা হয়ে যাবে। মৃত্যু এসে পার্থক্য করে দিবে, মৃত্যু এসে বুঝায় দিবে কোনটা ছিল করণীয়, কোনটা ছিল বর্জনীয়, কোনটা ছিল উচিত, কোনটা ছিল অনুচিত। আজ আমরা বুঝতেছি। এজন্য দোস্ত আমার, বাবা আমার, দয়া করে মেহেরবানি করে ভাবতে শিখেন, ভাবতে শিখেন। আপনি কথায় কথায় গালি দিয়া কথা বলেন, অথচ আপনি যদি বলেন আমি আল্লাহরে ভয় করি, আপনি মিথ্যুক। আপনার ঘরে আজকে তিরিশ বছর রঙিন টেলিভিশন চলে, বিবি বাচ্চা নাচ গান, নাচ গান, হিন্দি সিরিয়াল, নর্তকীর দৃশ্য দেখে, আর আমনে বলতেছেন আপনি আল্লাহরে ভয় করেন, আপনি মিথ্যুক। কথা বলেন না, কখনোই না, আপনি আল্লাহকে ভয় করেন না। বাজারে ব্যবসা করছেন, কথায় কথায় সুদ, ঘুষ, মিথ্যা, ওজনে কম, ধোকা, প্রতারণা, আপনি আল্লাহকে ভয় করেন? অসম্ভব কথা। আপনি রসুলকে ভালোবাসেন, ধর মিয়া, কারে বুঝান মিয়া, এটি কারে বুঝান? আপনি নবী প্রেমিক, এ বিড়ি খাইয়া আপনি নবী প্রেমিক, আপনি জিলাপি প্রেমিক, আপনি নবী প্রেমিক না। আপনার ঘরে টেলিভিশন চলে, আপনি নবী প্রেমিক, অসম্ভব কথা। আপনি বিরিয়ানি প্রেমিক, আপনি নবী প্রেমিক না। আপনার স্ত্রী পর্দা করে না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, বউ পর্দা করে না, কেউ ফজরের নামাজ পড়ে না, কোরআন শরীফ কেউ পড়তে পারে না। আপনার ঘরওয়ালার মধ্যে নাফরমানি, আপনার বাজারের ব্যবসার মধ্যে নাফরমানি, আপনার বিয়ের অনুষ্ঠানের মধ্যে নাফরমানি, আপনার জিন্দিগির মধ্যে আল্লাহর নাফরমানি, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যা, ধোকা, প্রতারণা, ওজনে কম দেওয়া, সুদ, ঘুষ, এত নাফরমানি যে ঘরে জুড়ে আছে, সে আল্লাহকে ভয় করে? সে রসুলকে ভালোবাসে? বলেন। অতএব সোজা কথা, আপনার যদি কষ্ট লাগে নইলে সামনেবার না আইলাম, এর দ্রুত সমাধান, আর এত বেশি কিছু তো না। আপনি এটাই না, এই হুজুর আর দাওয়াত দিও না, কথা বেশি শক্ত, তো কি এর পরে অসুবিধা কি? সেটা নিয়ে তো কোনো বিষয় না। এজন্য আল্লাহকে যে ভয় করে সে গুনাহ করে না। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আলহামদুলিল্লাহ। এজন্য বাপ, গুনাহমুক্ত জিন্দেগি, এটা পবিত্র জিন্দেগি। মুরব্বীরা, আপনারাও দয়া করেন, আপনাদের বিড়ি খাওয়া তো নওজোয়ানদেরকে মদ খাইতে উৎসাহিত করবে। আপনাদের টেলিভিশনে নাটক দেখা চা দোকানে বসে তো নওজোয়ানদেরকে উলঙ্গ ছবি দেখতে উৎসাহিত করবে। আপনাদের কথায় কথায় গালি দেওয়া মুখে, এটা নওজোয়ান যুবকদেরকে মানুষের কোবাইতে উৎসাহিত করবে। আপনার থেকে সে দেখে, আপনি জানেন না, প্রত্যেকটা মানব সন্তান তার বড়দেরকে দেখে, দেখে সেটা। আমার ছয় বছরের ছেলে প্রায় দিন বাসায় নামাজের মুসল্লা ফেসাইয়া সাফওয়ান এভাবে নামাজের মুসল্লারে ভাঁজ করে করে এরকম লম্বা বানাইয়া ওই যে এই স্ট্যান্ড বানায়, হেতে তো ওয়াজ করে। হেতে কি কয় চোদ্দ গোষ্ঠী কেউ বোঝে না, কিন্তু হেতে কয় যে আমি ওয়াজ করি। সে তো তার বাপকে দেখে, কথা বলেন না, তার বাপকে দেখে। তাহলে এই যে অনুসরণ, অনুকরণ যত সন্তান করে, তাহলে বিড়ি খাওয়া যে বাপের অভ্যাস, তার সন্তান সেটা দেখে না।
কথায় কথায় গালি দেয় যেই বাবার অভ্যাস, সেই সন্তান সেটা শেখে না। কথা বলেন না কেন? তাইলে দয়া করে রহম করেন। এরপর আল্লাহ তাআলা বলেন লিকুল্লি আওয়াবিন, যারা আওয়াব তাদের জন্য আমার জান্নাত। আওয়াব কি? তাফসিরে অনেকগুলো আছে, একটাই শুধু বলি, সেটা হলো উঠতে বসতে, হাঁটতে চলতে, একাকী প্রকাশ্যে, রাতে দিনে, সর্বাবস্থায় যে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে ইস্তেগফার করে, সারাক্ষণ যার মনে থাকে কথা, সারাক্ষণ একটু পরপর যে বলে মাওলা মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গুনাহ মাফ চায়, নিজের গুনাহ স্মরণ করে, তাকে বলে আওয়াব। সুবহানাল্লাহ। আরো একটা মজার তাফসীর আছে, এশরাকের চার রাকাত নামাজ সকালবেলা যে ব্যক্তি নিয়মিত পড়ে তাকেও আল্লাহ তাআলা এই আওয়াবের মর্যাদা দান করে। হ্যাঁ, এজন্য আওয়াব। এরপরে নফল বন্দিগি যে বেশি বেশি করে তাকে আওয়াব বলে। এরপরে আসেন, তাইলে বোঝা গেল সর্বক্ষণ বেশি বেশি যে আল্লাহর কাছে গুনাহ মাফ চায় তার জন্য আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত। তিন নাম্বার হাফিজ, আল্লাহ তাআলা বলেন লিকুল্লি আওয়াবিন হাফিজ। হাফিজ মানে হইল যেই বান্দা জীবনের যেই কোনো অবস্থায় তার জীবনে এই মুহূর্তে আল্লাহর হুকুম কি, রসুলের সুন্নত কি, এটা স্মরণ করে করে মনে রাখে এবং আমল করে, তাকে বলে হাফিজ। আল্লাহ বলে তার জন্য আমার জান্নাত। মনে করেন আমি এখন বাথরুমে ঢুকবো, আমার মনে আছে যে আমার রসুলের সুন্নত বাম পাও দিয়ে ঢুকা, ঢুকবার সময় দোয়া পড়া, ভিতরে গিয়ে টয়লেট পেপার ব্যবহার করা, পানি ব্যবহার করা, বের হয়ে ডান পাও দিয়ে বের হওয়া, বের হওয়ার পরে দোয়া পড়া, এই যে আমি মনে রাখছি এখন আমার আল্লাহ কি বলছে, আমার রসুল কি বলছে, আমার অজুর আগে, অজুর পরে, অজুর মাঝে, খাওয়ার আগে, খাওয়ার পরে, খাওয়ার মাঝে, ঘুমের আগে, ঘুমের পরে, বাজারে, ব্যবসায়, লেনদেনে, যখন আল্লাহর যেই হুকুম, রসুলের যেই বিধান, সেটা যে মনে রাখে তদনুযায়ী আমল করে, তাকে বলে হাফিজ। আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য। চার, মান খাশিয়ার রহমানা বিল গায়ব, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমাকে না দেখে, না দেখে। আল্লাহকে আমরা দেখি? কথা বলেন না কেন? আল্লাহকে দেখি? দেখি না।
আমরা জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই, কবরও দেখি নাই, হাসরের মাঠও দেখি নাই, ফুলসেরাতও দেখি নাই, মিজানও দেখি নাই, আমরা আমল নামার খাতাও দেখি নাই, আযাবও দেখি নাই, সুখ শান্তিও দেখি নাই, কিন্তু সব কিছু আল্লাহ বলছে এই কথা মেনে, রসুল বলছে এই কথা মেনে আমরা বিশ্বাস করি এবং এই কারণে আল্লাহকেও ভয় করি, আখিরাতকেও ভয় করি। আল্লাহ বলে এমন গুণ যার, আমার জান্নাত তার জন্য। এটা যদি কেউ মনে করে যে ওইবুনি আসলে নি, যত কয় এত না, কিছু বুঝের মানুষ আছে আবার, ওনারা বুঝের মানুষ, ও হুজুররা যত কয় এত না, যত কয়। আমি অনেক সময় বলি আচ্ছা ধরলাম আমি যত কইছি এত না, তো অর্ধেক নি, আপনি অর্ধেক ফুটে লইতেন ফেরবেন নি, কথা বলেন না কেন? আপনারে আমি কইলাম মনে করেন জাহান্নামে ছয় ঘন্টা ফিটবো আপনারে, তা আপনি কইলেন যত কয় এত না, তাহলে অর্ধেক তিন ঘন্টা, তা আপনি তিন ঘন্টার ফিটে লইতেন পারবেন নি, তো তাহলে আপনি কিটা করলেন এটা, যত কই এত না? কথা বলেন। হুজুররা সব কথা ধরে চলন যাইত না। আস্তাগফিরুল্লাহ। আলেমকে টিটকারি করা, আলেমকে অবজ্ঞা করা, আলেমকে তুচ্ছ করা, আলেমকে মুখের উপরে কোনো কথা বললে দ্বীনের কথা উড়াইয়া দেওয়া, আমার বাপ, সেটা তো আপনি আলেমকে তুচ্ছ করেন নাই, আল্লাহর কোরআনকে তুচ্ছ করছেন। অপেক্ষা করেন হাসরের ময়দানে কঠিন পরিণতি। কোন আলেমকে বেইজ্জতি করে, কোন আলেমকে অসম্মান করে পৃথিবীতে কেউ কোনোদিন দুনিয়ার ইতিহাসে দামি হয় নাই, হবে ওরা হবে। তার কপালে লাঞ্ছনা আছে, তার কপালে বেইজ্জতি আছে। বিড়ি খাইতে খাইতে চা দোকানে বৈশা এবারা বিড়ি খায়, এবারা ফতুয়া দেয় অমুক হুজুরের ইমান নাই, অমুক হুজুরের আকীদা ঠিক নাই, অমুক হুজুরের নবীর দুশ্মন। আরে বাপরে, আমনে শরীরের তো পুরা বিড়ির গন্ধ, আমনে ফতুয়া দিতে আছেন অমুকে নবীর দুশ্মন, আমনে নবীর আশেক, আশেক উম্মত বিড়ি খায়। হ্যাঁ, আশেক উম্মত সাদোয়ানি টেলিভিশন দেখে। কি বললেন এটা? কাকে বললেন? কেন বললেন? নিজের আখিরাত বরবাদ করে দিলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে চার নাম্বার, মান খাশিয়ার রহমান বিল গায়ব, আল্লাহ বলেন আমাকে না দেখে আমি আল্লাহকে যে ভয় করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুবককে বকরি পালে, তারে বলছিল, যুবক আমার একটা বকরি দুধ পান করার জন্য দাও। ছেলেটা বলছে, জনাব এগুলো আমার না, আমার মনিবের, আমি রাখাল গোলাম, আমার কাছে তো আপনারে দেওয়ার দুধ খাওয়াবার অনুমতি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে তারে একটু যাচাই করি তার ইমান কেমন। বলছে তুমি আমার কাছে একটা দুধওয়ালা বকরি বিক্রি করে ফেলো, তাহলে আমি তোমারে কিছু টাকা দেব, দিরহাম, তুমি টাকা পাবা, আমি দুধওয়ালা বকরি পেলে আমার তৃষ্ণা নিবারণ হবে। আর তোমার মনিবকে বলবা একটা বকরি হারায় গেছে, এতুডি বকরি পালতে গিয়া চড়াইতে গিয়া দুই একটা এরকম যায়, তোমার মনিব কিছুই বলবে না। কিতাবে আছে ওই যুবক তখন বলছে, ইয়া হাজা ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, এই মিয়া কি বললেন এটা, তাহলে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? আপনাকে ফাঁকি দিলাম, আমার ছাগলের মালিককে ফাঁকি দিলাম, তা আসমানওয়ালাকে ফাঁকি দেব কেন? হ্যাঁ, আপনারা শুনছেন ওমর জামানায় এক বৃদ্ধা মা রাত গভীরে ওনার মেয়েকে বলছিল, মা বকরির যেই দুধ দোহাইছি তার মধ্যে কিছু পানি মিশায় দাও। মেয়েটা বলছে, মা আমিরুল মুমিনিন ওমর নিষেধ করছে দুধের মধ্যে পানি মেশাইতে। ওই মা বৃদ্ধা বলতেছে, আরে ওমর কোথায়? ওমরের ঘরে, আমরা আছি আমাদের ঘরে, কোত্থেকে জানবে ওমর? তখন ওই মেয়ে বলছিল, মা ওমর যদিও না জানে, তো ওমরের যিনি মনিব, আমার যিনি মনিব, তিনি তো দেখবে। হযরত ওমর সেই কথাটা দরজার আড়াল থেকে শুনছিলেন। এরপরের দিন হযরত ওমরের ছেলে আসেম, হযরত ওমরের একজন ছেলে খলিফাতুল মুসলিমিন, ওনার ছেলে ওনার সাথে এই দুধওয়ালির মেয়েকে বিয়ে করাইছে। ওমরের ছেলের বউ হয়েছে দুধওয়ালির মেয়ে। বলছে হ্যাঁ, এর মধ্যে তাকওয়া আছে, তাকওয়া আছে। যে নারীর ভেতরে তাকওয়া আছে তার দুনিয়াও সুন্দর, তার আখিরাতও সুন্দর, তার হাসিও সুন্দর, তার হাঁটাও সুন্দর, তার পুরা সবকিছু সুন্দর আর সুন্দর। অসভ্য নারী হাসে, এটা সুন্দর না। রাস্তার বেহায়া মেয়ে হাসে, এটা সুন্দর না। দোস্ত সুন্দর না, সে সুখ দিবে না। বিবাহ বহির্ভূত যে তার নিজের যৌবন ফেরি করছে, নিজের শরীর রাস্তায় রাস্তায় ফেরিওয়ালার মতো ফেরি করছে, সে তোমারে সুখ দিতে পারে না। তার তো এক পুরুষে সুখ নাই, তোমারে দিয়ে কেমনে সুখ মিলবে? কথা বলেন না কেন? এজন্য যুবক ছেলে রাস্তার মাইয়ার পিছনে হাঁটতো না। অপেক্ষা করো, সুরক্ষিত পবিত্রা চরিত্রবান একজন বোন যে ঘরের আড়ালে থাকে, যেদিন তোমার কাছে হাস আসবে মালিকের দয়া, সেদিন গোটা পৃথিবীর সুখ আর আনন্দ তোমাকে উপহার দেবে।
হ্যাঁ হ্যাঁ, অসভ্যর মধ্যে কোনো সুখ থাকে না। শেষটা হলো ওয়াজাআ বিকলবিন মুনিব। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি কলবে মুনিব, কলবে মুনিব মানে কি? যেই ব্যক্তি সর্বদাই আল্লাহ এবং তার রসুলের আদব, সম্মান, ইজ্জত, আজমত এটার দিকে খেয়াল করে জিন্দিগি পরিচালনা করে, সর্বদাই মনে রাখে আমার আল্লাহ আছে, আমার রসুল মদিনার রওজায় আছে, আমার তাকে নারাজ করা যাবে না, আমার আল্লাহ আছে, তাকে নারাজ করা যাবে না। সর্বদাই যে এটা খেয়াল রাখে, ধ্যানে রাখে, জীবনের মধ্যে রাখে, আল্লাহ তাআলা বলে তার অন্তর সবসময় আমার দিকে, আমার রসুলের দিকে, আল্লাহ মুখী তার দিল। আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য। এই শেষ। এক নাম্বার মুত্তাকির জন্য জান্নাত, যে গুনাহ থেকে বাঁচে। দুই আওয়াব, সর্বদা গুনাহ স্মরণ করে যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তিন, আল্লাহ এবং তার রসুলের সব হুকুম যখন যেটা ওটা খেয়াল করে করে আমল করে, তাকে বলে হাফিজ, জান্নাত তার জন্য। আল্লাহকে না দেখে যে আল্লাহকে ভয় করে, জান্নাত তার জন্যে। আর কলবে মুনিব, যার অন্তর দিল সর্বদা আল্লাহর দিকে ফিরে থাকে, আল্লাহর দিকে খেয়াল রাখে, তার জন্য জান্নাত। আল্লাহ বলে ওই বান্দাগুলোকে আমি বলবো হাসরের দিন, উদখুলুহা বিসালামিন, আমার বান্দা এই জান্নাতে শান্তি, নিরাপত্তা, আরামের সাথে ঢোকো। যালিকা ইয়াউমুল খুলুদ। আল্লাহ বলবেন এটাই সেই দিন যেই দিন তুমি চিরস্থায়ী আবাস পাওয়ার ওয়াদা ছিল, এটাই সেই দিন হাসরের মাঠ। আমি বলছিলাম দুনিয়ায় থাকতে, দুনিয়া কিছুক্ষণের, দুনিয়া বেশিক্ষণ থাকতে পারতা না, দুনিয়া থাকতে দেব না, দুনিয়ার বিল্ডিং এ বেশি দিন থাকতে পারতা না, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। আল্লাহ তাআলা বলছে আমি ওয়াদা দিছিলাম খালিদিনা ফিহা, চিরস্থায়ী একটা ঘরে থাকতে দেব তোমারে। আল্লাহ বলে এটাই সেই দিন যেদিন তোমাকে এই ঘরে ঢুকানো হবে, আর এই ঘর চিরস্থায়ী ঘর। লাহুম মা ইয়াশাউনা ফিহা, আল্লাহ বলে এখানে তুমি যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। ওয়ালাদাইনা মাজিদ, এই শেষটা শুনেন মনোযোগ দিয়া। ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ বলে বান্দা জান্নাতে তুমি যা চাইবে তা পাবে, কিন্তু তুমি চাইবা কয়টা, তুমি চিনো কিতা?
কথা কয় না। আরে তুমি বুঝো কিতা? আপনি কয়টা ফলেন না? আপেল, মালটা, হ্যাঁ, এরপর কিতা? বরই, এরপরে কি? আঙ্গুর। এ নাহলে আপনি ঘুরে ঘুরে দশটা নাম কইতেন পারবেন, বেশি কইলে। আর কি? পাঙ্গাস, তেলাপিয়া, পাতাকপি, ফুলকপি, ধন্যাতা, কাঁচামরিচ, টমাটো, নতুন আলু, ঠিক ঠিক না কথাটা? লাউ, কদু, মূলা, লতি, এই তো বেগুন, আর কি? ফার্মের মুরগা, সাদা ঠ্যাং অথবা কি লাল ঠ্যাং, গরুর গোস্ত, মুরগার গোস্ত, এই তো না? আহ, রব্বুল আলামিন বলে, বান্দা তুমি চাইবাই আর কয়টা, চিনোই কয়টা? ওয়ালাদাইনা মাজিদ, তুমি চাইবে যা, তুমি বলবে যা, তুমি আকাঙ্ক্ষা করবে যা, আমার কাছে না তার চাইতে অনেক বেশি আছে। ওয়ালাদাইনা মাজিদ, আমি আরো দেব, আরো দেব, আরো দেব, আরো দেব। চাইবে যা তাও দেব, বলবে না যা তাও দেব, তুমি আকাঙ্ক্ষা করবে যা বান্দা আমি তাও দেব, তুমি চাইলে না চাইতেই, বললে না বললেও আমি আল্লাহ আরো দেব। আ ভাইয়া, তাফসীরের মধ্যে আছে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জান্নাতের সব নাজ ও নিয়ামত জান্নাতীদেরকে দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আমার বান্দাদেরকে জিজ্ঞেস করো, আমার জান্নাতি বান্দাকে বলো আর কিছু লাগবে কিনা, আর কিছু চাইবে কিনা, আর কিছু দেখবে কিনা, আর কিছু নেবে কিনা। ফেরেশতারা বলবে, ও আল্লাহর বন্ধু, আর কিছু নেবেন কিনা, চাইবেন কিনা, বলবেন কিনা? জান্নাতি বলবে, বন্ধু চাইবো কি আর বলবো কি, যা চেয়েছি তাও আছে, যা চাই নাই তাও আছে, যা বলি নাই তাও আছে, সব তো ভরপুর, চাইবার বলার তো কিছুই নাই। আল্লাহকে ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন আপনার ইমানদার, আপনার জান্নাতি বান্দার আর কিছু লাগবে না, সে তো কিছু চাচ্ছে না। আল্লাহ বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো আছে, আরো আছে, সব শেষ। আল্লাহ বলবে জান্নাতীকে, ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা তোমরা সরাইয়া দাও, আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাকে সরাসরি আমাকেই দেখাবো, আল্লাহকে দেখাবো। ইলা রব্বিহা নাযিরা, আল্লাহকেই দেখবে, আল্লাহকেই দেখবে। আল্লাহ বলবে, রাখো রাখো, বুঝছি, ইডি দিয়ে হইতো না, এ আপেল মালটা দিয়ে আর লাগবে না, তো মুরগা টুরকা দিত, আমাকে দেখুক, আমাকে আমাকে দেখুক। এ ওয়ালাদাইনা মাজিদের শেষ এ হলো কি? আল্লাহ নিজের দিদার দিতে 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 আল্লাহ শেষে বলবে, যা কত কিছু দিলাম, এবার আমার এই দেখ, আমার এই।
আমার এই দেখ। বান্দা দেখবে, কেমন দেখাটা দেখবে? এক টানা সত্তর হাজার বছর রব্বুল আলামিনের দিকেই জান্নাতি বান্দা তাকায় থাকবে। এরপরে কি হবে? এরপরে হুরেরা পিছন দিয়া টানাটানি করবে। হ্যাঁ হ্যাঁ, হুরেরা টান দিবে, আরে আল্লাহর বান্দা ঘুরেন না, কিতে শুরু করলেন আপনি, যে ভুলেই গেলেন, আমাদের দিকে তাকাচ্ছেন না, এত বড় জান্নাত খালি, আমরাও সব কারোর দিকে তাকাচ্ছেন না। জান্নাতি বান্দা বলবে, হায় হুর, জান্নাতের নাজ নেয়ামত, হুরেরা সরো সব, আমার মালিকের দিদার, এটাই সর্বশ্রেষ্ঠ সুখ, সর্বশ্রেষ্ঠ আনন্দ। তো আল্লাহ তাআলা এরপরে বলবে, ফেরেশতারা আমার নূরের পর্দা লাগায় দাও, ওরা তো জান্নাত ভুলে গেছে, হুরেরাও তো শিক্ষার্থী আছে দেখো। আল্লাহ আমাকে তৌফিক দেন, আমাদের সবাইকে তৌফিক দেন। কত না মজা হবে, কত না মজা হবে। আপনারাও জান্নাতি হলে, আমরাও হলে, সবাই মিলে, তখন আর গলায় অপারেশন লাগবে না, গলায় ব্যথা থাকবে না, দুমসে বয়ান হবে ইনশাআল্লাহ, বয়ান হবে, পাও ভাঙবে না। আল্লাহ আমাকে তৌফিক দেন, আল্লাহ কবুল করেন। নওজোয়ান দোস্তরা, যুবক ছেলেরা, নামাজের ফিকির করো বাপ, বলো না ইনশাআল্লাহ। নওজোয়ান নওজোয়ানরা বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, গোটা পৃথিবী দুশ্মনও তাকায় আছে তোমাদের দিকে, মুসলমানরাও তাকায় আছে তোমাদের দিকে। দুশ্মন তাকায় আছে, মুসলমানের যুবক যদি ধ্বংস হয় তাদের বিজয়। ইমানদাররাও তাকায় আছে, মুসলমানের যুবক যদি জেগে ওঠে ইমানদারের বিজয়। সবার কেন্দ্রবিন্দু যুবক। বেঈমান তাকায় আছে নষ্ট হচ্ছে কিনা, ইমানদার তাকায় আছে জেগে উঠছে কিনা। আমরা অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমাদের যুবক ছেলেরা জাগবে, নামাজ পড়বে, আল্লাহর দিকে ফিরবে ইনশাআল্লাহ। একদিন এই নওজোয়ানরাই ইমাম মাহাদির পক্ষে লড়বে, দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এমন একটা নিয়ত করি ইনশাআল্লাহ যুবকরা, নওজোয়ান, বুড়ারা না, বুড়ারা না, নওজোয়ান নওজোয়ান নিয়ত করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হিম্মত করেন, হিম্মত করেন। আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন।